বিদ্যাসাগর হাই স্কুলের সামনে।
ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু, খেলবে রাখাল ওই মাঠে।
সেলফি জোনটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, I love Ghatal. আর এই মুহূর্তে বিদ্যাসাগর স্কুলের ভেতর মা সরস্বতীর ঠাকুরের সামনের পরিস্থিতিটা আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এবারে আমরা এসে গেছি ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলেতে। দেখুন, আমরাও আসছি, আর ব্রাহ্মণ মশাই মনে পুজো করবেন, তাই তো? তো উনিও পুজো করবেন, আসছেন। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই দেখুন যে মঞ্চ রয়েছে, বিদ্যাসাগর মঞ্চ, সেখানে পুজোটা করা হয়েছে। এটা ঘাটালের হেরিটেজ স্কুল, বিদ্যাসাগর স্কুলের পুজো বন্ধুরা।
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, আগুনে
ছোট ছোট ছাতা দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। বলতে বলতে ঠাকুর মহাশয় চলে এলেন। এক্ষুনি সন্ধ্যার যে সান্ধ্যকালীন পুজো সেটা আরম্ভ হবে।